Hello everyone, good evening. নতুন বছরের আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। হ্যাঁ বেশ আছি, কারণ আমার ছেলেটার শরীরটা অনেকটাই সুস্থ, তাই জন্যই বললাম বেশ আছি। তো দেখো ফার্স্ট জানুয়ারির দিন যেহেতু কোথাও যেতে পারিনি, তো সেকেন্ড জানুয়ারিও তো চলে যাচ্ছে, তো দূরে কোথাও ঘুরতে না যাই একটু আর কি, বাড়ি থেকে তো বেরোনোই যায় না, কোনো ছুতো নাতা দিয়ে বেরোতে পারলেই তো হলো বলো। ওই আর কি, তাই সন্ধেবেলা বরের সাথে চলে গেছিলাম। না না কোনো জায়গায় ঘুরতেও যাইনি, কোনো ডিনার ডেটেও যাইনি, একটু ছোটোখাটো টুকটাক কেনাকাটি করতে গেছিলাম এই আর কি। তো যাই হোক, আমরা বাঙালি তো, আমাদের মনে হয় কি একটু ঘুরতে পারলেই হলো। সবার আগে দেখো চলে গেছিলাম ওষুধের দোকানে। আসলে ছেলে না আগের দিন মেডিসিন নেওয়া হয়েছিল, সেজন্য প্রেসক্রিপশানটা সেই দোকানে ফেলে গেছিলাম, তো সেই কারণেই আর কি চলে গেছিলাম। আর তারপরে চলে গেছিলাম ছেলের জন্য একটা ওয়াল ক্লথ নিতে গিফটের দোকানে। যেহেতু আমাদের বৃহস্পতিবার ছিল, সব দোকানপাট বন্ধ ছিল, সেটা খেয়াল ছিল না আগে থেকে, তাই জন্য অগত্যা কোনো মার্কেটে না গিয়ে আমাকে বাধ্যতামূলকভাবে গিফটের দোকানেই আসতে হলো, জানো তো। আর আমি সবসময় গিফট কিনি বা যে যাবতীয় যা গিফটের আইটেমস থাকে সবটাই আমি এই কাকিমার দোকান থেকে কিনি। এখন থেকে নয়, বিয়ের আগে থেকেই বলতে পারো। এইখানে খুব রিজনেবল প্রাইসে জিনিসগুলো পাওয়া যায় আর ভীষণ ভালোও হয় খুব। আর তারপরে দেখো এই যে এখন চলে যাচ্ছি কোথায় বলো তো, বর আজকে বললো চলো ফার্স্ট জানুয়ারিতেও তো কোনো রকম কিছু খাওয়া দাওয়া হয়নি, তো একটু খাওয়া দাওয়া করবো, তার জন্যে ভাবলাম চলো বাড়িতে সবার জন্যই খাবারটা নিয়ে যাব, তার জন্য আজকে রান্না করতে হবে না। এটা হচ্ছে সব থেকে বড় মেন ব্যাপার। আর আমাদের বাড়ির বউদের তো রান্না যদি না করতে বলে একবেলা, তাহলে এর থেকে খুশি আর কিছু হতে পারে বলো। আর তারপরে দেখো এটা কিনে এখন চলে এসেছি এটিএমে, দাঁড়িয়ে আছি আমি বাইরে। ভীষণ বোর লাগে আমার এরকমভাবে দাঁড়িয়ে থাকে, কিন্তু কিছু করার নেই, বর আর কি টাকা তুলছে টাকা। তো তারপরে দেখো এই আর কি ইয়ার্কি মারছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর মুখটা ভ্যাচকাচ্ছিলাম যে ভালো লাগছে না দাঁড়িয়ে থাকতে, কিন্তু বর বলছে চুপটি করে দাঁড়িয়ে থাকো, তাহলেই কিন্তু রান্নাটা আজকে করতে হবে না। তারপর দেখো বলতে বলতে বর বললো চলো কাজ হয়ে গেছে। এখন দেখো চলে এলাম খাবারের দোকানে। এখান থেকে নিয়েছি হলো রুটি আর তরকা। এটা আর কি শর্ট ভিডিও তোমরা দেখে নিয়েছো। আর তারপরে দেখো চলে এলাম মিষ্টির দোকানে। আর জানো তো এই শীতের রাতে এরকম নলেন গুড়ের রসগোল্লা তোমাদের কার কার প্রিয় বলো তো? আমার তো জাস্ট ওয়াও লাগে, মানে অন্য সময় রসগোল্লার থেকে শীতের দিনের এই গরম গরম রসগোল্লা খেতে একটু বেশি ভালোবাসি আমি। আর দেখো এই যে এখানে বাড়ির জন্যও নিয়ে নিয়েছি, আর অবশ্যই আমার গোপুসোনার জন্য তো নিয়েইছি, তো সব কিছু নিয়ে টিয়ে। আর এখন দেখো মার জন্য একটা হেডফোন নিয়েছিলাম, মায়ের আর কি হেডফোনটা খুব প্রয়োজন ছিল, তো সেটাই নিয়ে এখন যাচ্ছি হলো বাড়ির উদ্দেশ্যে। তো চলো অনেকটাই প্রায় রাত হয়ে গেছে, আর ছেলেকে তো নিয়ে বেরোবোই না, কেননা ঠান্ডা লেগেছে ছেলের। তো বরকে আমি এখন বলছিলাম হ্যাঁ সবাই সব জায়গায় ঘুরতে নিয়ে যায়, আর তুমি দেখো এখন আমাকে এইসব আর কি কিনতে নিয়ে বেরিয়েছো, আর বলছে বলো রান্নাটা যে করতে হলো না। তো এই আর কি চলছে, যেটা বলে সবসময় খুনসুটি চলছে, চলবে, জিন্দাবাদ যাকে বলে।
আর দেখো এই যে বলতে বলতে কিন্তু আমরা বাড়িতে চলেও এসেছি। চলো এবার মাকে এক এক করে দেওয়া যাক। আর দেখো মাকে দেওয়া মাত্রই মা বলছে কি কি এনেছিস, কি এনেছিস দেখি। তো মার জন্য আরেকটা জিনিসও আনার দরকার ছিল, তো সেটা যেহেতু মার্কেটে যেতে পারিনি তো তার জন্য। আর দেখো এই বিস্কুটটাও কিনেছিলাম, মা এটা না ভীষণ খেতে চেয়েছিল অনেক দিন আগে, তো খেয়াল ছিল না বলে আর আনা হয়নি। আর ছেলের জন্য দেখো আমি আলাদা করে একটু ওর জন্য সন্দেশ এনেছিলাম, ও সেটা কিন্তু পুরোটা খেতে পারে না, ওই আর কি একটু আধটু। তো ওর ফোকাস হচ্ছে ওর ঠাম্মিকে আমি কী দিয়েছি। তো এই আর তারপরে দেখো রাত্রিবেলা এখন চলে এসেছি, খাবার দাবারগুলো চলো বেড়ে নিই, কেননা রুটি জিনিসটা ঠান্ডা হয়ে গেলে না খুব একটা ভালো লাগে না। তো দেখো এই যে তোমাদের দেখিয়ে দিলাম, আজকে এনেছি এক তরকা দু প্লেট, আর এনেছি রুমালি রুটি, আর তার সাথে ছিল শীতের স্পেশাল গরম গরম রসগোল্লা, নলেন গুড়ের অবশ্যই। তো চলো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করেছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।